হাইওয়ে ড্রাইভিং অনেকের কাছে এক্সাইটিং এবং চ্যালেঞ্জিং মনে হতে পারে, কিন্তু সঠিক টিপস সহ নিয়ম জানলে এটি আপনার কাছে খুবই সহজ এবং নিরাপদ মনে হবে। হ্যালো বন্ধুরা, আপনি কি গাড়ি চালানো শিখছেন এবং প্রথমবার হাইওয়েতে চালাতে যাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব হাইওয়েতে গাড়ি চালানোর 10টি গুরুত্বপূর্ণ নিয়ম, যা একজন নতুন ড্রাইভারদের জন্য লাইফ সেভার হতে পারে। আপনি যদি এই ভিডিওটা প্রথম 30 সেকেন্ড মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি গাড়ি চালানোর ভয় আপনার চিরতরে চলে যাবে, আর কখনোই ভয় বা নার্ভাসনেস লাগবে না গাড়ি চালানোর সময়। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আশা করি ড্রাইভিংয়ের কোনো সমস্যা ছাড়াই আপনি স্মুথলি ড্রাইভ করতে পারবেন। আপনি কি গাড়ি চালাতে চান কিন্তু বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন? এই ভিডিওটা দেখলে বুঝবেন গাড়ি চালানো কতটা সহজ। ধাপে ধাপে সব শেখানো হয়েছে, একবার দেখুন, আপনার জীবন বদলে যাবে। সবাইকে স্বাগতম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা তাদের জন্য যারা হাইওয়েতে প্রথমবার গাড়ি চালাতে যাচ্ছেন বা নিয়মগুলো সঠিকভাবে জানেন না। আপনি যদি একজন নতুন ড্রাইভার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। হাইওয়েতে গাড়ি চালাতে যাচ্ছেন কিন্তু ট্রাফিক নিয়মগুলো জানেন না, তাহলে মনে রাখবেন একটা ভুলই হতে পারে বড় বিপদ। এই ভিডিওতে জানবেন 10টি সেরা হাইওয়ে রুলস বা নিয়ম যা আপনার জীবন বাঁচাতে পারে। তবে চলুন শুরু করি। 1 number, always wear seat belt. যাত্রা শুরু করার আগে সিট বেল্ট বাঁধুন। এটা শুধু নিয়ম না, জীবনের নিরাপত্তাও বটে। হাইওয়েতে সাধারণত বাম লেন ধীর গতির জন্য এবং ডান লেন দ্রুতগামী যানবাহনের জন্য। সঠিক লেনে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। 3 নাম্বার, স্পিড লিমিট মেনে চলুন। সাইনবোর্ডে লেখা স্পিড লিমিট সবসময় মেনে চলুন। বেশি গতি মানে বিপদ ডেকে আনা। 4 number, lane discipline. Lane change করতে হলে ইন্ডিকেটর ব্যবহার করুন। লেন পরিবর্তনের আগে ইন্ডিকেটর দিন এবং পিছনে তাকিয়ে নিশ্চিত হন পিছনে কোনো গাড়ি আসছে না। টেইল গেটিং করবেন না। সামনের গাড়ির খুব কাছে গিয়ে গাড়ি চালাবেন না। কমপক্ষে 3 সেকেন্ড দূরত্ব বজায় রাখুন। এটা অ্যাক্সিডেন্ট এড়াতে সাহায্য করবে। 6 নাম্বার, ওভারটেক করার নিয়ম। ওভারটেক করবেন বুদ্ধিমত্তার সাথে এবং ওভারটেক করবেন বাম দিক থেকে নয়, ডান দিক থেকে করুন এবং স্পিড বাড়িয়ে দ্রুত সামনে এগিয়ে যান। 7 number, use dipper at night. রাতের বেলা হাইবিম নয়, ডিপার লাইট ব্যবহার করুন যাতে সামনে আসা চালকের চোখে আলো না পড়ে। গাড়ির জরুরি জিনিসপত্র সঙ্গে রাখুন, যেমন first kits, tyre changer, reflector, torch ইত্যাদি। মোবাইল ফোন ব্যবহার করবেন না। ড্রাইভিংয়ের সময় ফোনে কথা বলা বা টেক্সট করা চরম ঝুঁকিপূর্ণ। ইমার্জেন্সি নাম্বার মুখস্থ রাখুন। যে কোনো বিপদের জন্য 112, 112 বা স্থানীয় ট্রাফিক কন্ট্রোল নম্বর মনে রাখুন। হাইওয়েতে ড্রাইভিং শুরু করার আগেই প্রথমেই আপনার গাড়িটি ভালোভাবে চেক করে নিন, যেমন টায়ারের প্রেসার এবং কন্ডিশন দেখে নিন, ইঞ্জিন অয়েল এবং কুল্যান্ট লেভেল চেক করুন, ফুয়েল ট্যাঙ্ক পূর্ণ আছে কিনা নিশ্চিত হন, লাইট, ব্রেক এবং হর্ন ঠিকমতো কাজ করছে কিনা তা পরীক্ষা করুন। হাইওয়েতে প্রবেশ করার সময় সতর্ক থাকুন, র্যাম্পে গাড়ির গতি বাড়ান এবং ট্রাফিকের সাথে মিল রেখে প্রবেশ করুন। ব্লাইন্ড স্পট চেক করতে ভুলবেন না। সিগন্যাল ব্যবহার করে অন্য ড্রাইভারদের জানান আপনি প্রবেশ করতে চলেছেন। গাড়ির চারপাশ সম্পর্কে সচেতন থাকুন। সব সময় আপনার সামনে ও পিছনে আশেপাশের গাড়িগুলোর অবস্থান সম্পর্কে সচেতন থাকুন। রিয়ার ভিউ ও সাইড মিরর চেক করুন। নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সামনের গাড়ির সঙ্গে পর্যাপ্ত দূরত্ব রাখুন যাতে হঠাৎ ব্রেক করলে সংঘর্ষ এড়ানো যায়। হ্যালো বন্ধুরা, আমি মাধব সরকার আর আপনি দেখছেন কার ড্রাইভিং এম সরকার। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ড্রাইভিং শেখার সবচেয়ে বেস্ট অপশনগুলো, যার মাধ্যমে আপনি শুধু গাড়ি চালানো শিখবেন না, বরং হবেন একজন আত্মবিশ্বাসী ও নিরাপদ চালক। কেয়ারফুল হন, নিরাপত্তা মেনে চলুন এবং খোলা জায়গায় চর্চা করুন। প্রাথমিক নিয়ন্ত্রণ ও ব্যালেন্স শেখা, স্টারিং, ব্রেক, ক্লাচের প্র্যাকটিস, স্পিড লিমিট মানা আবশ্যক। হাইওয়েতে নির্দিষ্ট গতিসীমা থাকে, বেশি গতিতে গাড়ি চালালে দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। গতিসীমা অনুযায়ী গাড়ি চালান। ওভারটেক করার আগে সিগন্যাল দিন, কখনোই হুট করে ওভারটেক করবেন না। সাইড ইন্ডিকেটর দিন, হর্ন ব্যবহার করুন এবং সামনে ফাঁকা আছে কিনা নিশ্চিত হন। লেন ডিসিপ্লিন মেনে চলুন। ডান লেনে ওভারটেক করার জন্য, বাম লেন ধীর গতি গাড়ির জন্য। লেন চেঞ্জ করার সময় সবসময় ইন্ডিকেটর ব্যবহার করুন। দূরত্ব বজায় রাখুন, সেফ ডিস্টেন্স। সামনে থাকা গাড়ির সঙ্গে যথেষ্ট দূরত্ব রাখুন। হঠাৎ ব্রেক করলে দুর্ঘটনা এড়াতে সাহায্য করে। ক্লান্ত অবস্থায় গাড়ি চালাবেন না। হাইওয়েতে ক্লান্তি এলে বিশ্রাম নিন, কফি পান করুন বা কয়েক মিনিট থেমে যান। মোবাইল ফোন ব্যবহার একদম নয়। ফোনে কথা বলার সময় মনোযোগ কমে যায়। যদি দরকার হয় হ্যান্ডস ফ্রি বা ব্লুটুথ ডিভাইস ব্যবহার করুন। হেডলাইট এবং ইন্ডিকেটর সঠিকভাবে ব্যবহার করুন। প্রতিটি মোড় বা লেন চেঞ্জ করার আগে সঠিক সিগন্যাল দিন। হাইওয়েতে গাড়ি চালানো মজার, কিন্তু নিয়ম না মানলে বিপজ্জনক। আপনি যদি চান নিরাপদে গাড়ি চলতে বা চালাতে, তাহলে এই নিয়মগুলো অবশ্যই প্রতিদিন মনে রাখুন। এই নিয়মগুলো শুধু আপনাকে নয়, অন্যদেরও, অন্য যাত্রীদেরও রক্ষা করতে পারে। হাইওয়েতে ড্রাইভিং মানে শুধু স্পিড না, নিয়ম মানা আর সচেতন থাকা। তাই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিন, নতুন ড্রাইভার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্ট লিখুন, আগামী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সো ধন্যবাদ।